হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ kolkataয় শেষ দিন, আর কিছু ঘন্টা তারপরেই আমাদের ফ্লাইট। শেষ দিনকেও এসেছি আমার বান্ধবী আর ওর মেয়ের সাথে দাদা বৌদির বিরিয়ানি খেতে। বান্ধবীর মেয়ের স্কুলে একটা ডান্স প্রোগ্রাম ছিল, সেই কারণেই ওরকম সেজেছে, শিব সেজেছিল। এমনি অপূর্ব সুন্দরী, কিন্তু এই শিব সেজে এত সুন্দর লাগছে যে সবাই ওকে এসে এসে কথা বলছিল। এদিকে বলতে বলতে আমাদের স্টার্টার এসে গেছে, দুটোই খুব পছন্দের, ড্রাই চিলি চিকেন আর ফিশ ফ্রাই। দাদা বৌদিতে লাস্ট এক বছর হলো চাইনিজ খাচ্ছি মাঝে মাঝে, অসাধারণ বানায়। এরপর আবার কবে আসবো তো জানি না। শেষ দিন মন প্রাণ ভরে যা ইচ্ছা খেয়ে নিই। মৈনাক আর মিভান আবার লাস্ট দিনকে বিশেষ কিছু খায় না, মানে মিভান তো ভালোই বাসে, মৈনাক মিভানকে খেতে দেয় না, কিন্তু আমি লাস্ট দিন যা যা ইচ্ছা হয় সব খেয়ে তারপর প্লেনে উঠি। আর মৈনাক বলে প্লেনে যদি বমি করেছো, এই বিরিয়ানি খেয়ে আমি একশো বার বমি করতে রাজি আছি, কিন্তু বিরিয়ানি ছাড়া যাবে না। অনেকেই বলে দাদা বৌদির মান ডিগ্রেড করে গেছে, হয়তো কিছুটা হলেও তাই, কারণ আগে যে দাদা বৌদিতে খেতাম সেই চাল এখন আমার স্পষ্ট মনে আছে। এখনকার চালগুলো একটু ছোট ছোট হয়ে গেছে বলে আমার মনে হয়, কিন্তু তাও দাদা বৌদি হচ্ছে নস্টালজিয়া, একটা ইমোশনও বলতে পারেন। তাই যতই যেখানেই খাই দাদা বৌদির প্রতি একটা আলাদাই ভালোবাসা। আর এই মাটন খেয়ে তারপর টুথপিক দিয়ে দাঁত খোঁচানো, এগুলো আপাতত যতদিন না আবার দেশে আসছি বন্ধ থাকবে, কারণ আমাদের ওখানে তো মাটন পাওয়া যায় না বললেই চলে। যে গোট মিট খাওয়া হয় সেটা আর মাটন বলা চলে না, কি সাংঘাতিক গন্ধ। তো যাই হোক, আস্তে আস্তে টুকটুক করে বাড়ির দিকে যাচ্ছি। পাড়াটাও দেখে নিলাম। ডান দিকে আমার সেই ভাইয়ের বাড়ি যার বিয়ে হয়েছিল। কত মানুষ সন্ধেবেলা দেখা করতে এসেছিল, যেহেতু ফ্লাইটটা মাঝরাতে ছিল তাই সারাটা সন্ধে প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে। যখন এসছি তখন পুরো পাড়া জমজমাট মেলাতে, আর এখন মনে হচ্ছে যেন পুরো পাড়া নিঝুম হয়ে গেছে। এখন সন্ধে সাড়ে ছটার মতো বাজে। এসছি গঙ্গার পাড়ে। মৈনাকেরই ইচ্ছা ছিল একবার গঙ্গার ধারটায় আসবে, একটু চা খাবে বসে, তাই ওর ইচ্ছাতেই গঙ্গার পাড়ে আসা। ভাবুন, রাত তিনটের সময় ফ্লাইট, আর আমরা এখন গঙ্গার পাড়ে এসে বসে আছি। আমাদের আশেপাশে এত লোক গমগম করছে, তাও যেন আজকে মনে হচ্ছে চারপাশটা কেমন নিঝুম ফাঁকা, কেমন একটা অন্য জগতে যেন থাকি এই ফেরার দিনটাতে। এই কটা দিন কাটানোর প্রতিটা মুহূর্তের কথা এত মনে পড়ে, আর মনে হয় ইস আর কটা দিন যদি পরে আসতাম তাহলে হয়তো আজকের দিনটাও kolkataয় থাকতে পারতাম। কিন্তু যাই হোক, ফিরতে তো হবেই, না ফিরলে আবার আসবো কি করে।
আর ওই যে মৈনাকের পাশে কৃষ্ণদা বসে, যে আমাদের রিক্সা চালায়। আমার কাকুর বয়সী, কিন্তু সবাই দাদা বলে, আমিও দাদা বলি। এইসব মানুষগুলোর কথাও তো মনে পড়ে খুব, যে আমাদের গাড়ি চালাতো ইন্দ্রনীল, নাকতলায় শান্তনু। আবার কবে দেখবো, কত কি পাল্টে যাবে, হয়তো অনেক মানুষের সাথে দেখাই হবে না। যেমন দু হাজার তেইশ সালে প্রথম যখন তিন বছর পর অলমোস্ট দেশে ফিরি, তখন প্রচুর কাছের মানুষকে হারিয়েছি। আমার বৌদির বাবা, আমার বাড়ির উল্টো দিকের কাকিমা, আমার বড় মাসি, দেখাই হলো না তাদের সাথে।
এখন বাজে সন্ধ্যা সাতটা। কাল সকাল সাতটায় ফ্লাই আউট, ঠিক বারোটা ঘন্টা। কিন্তু বাড়ি থেকে তো তার আগেই অনেক আগেই বেরিয়ে যাবো। আসতে খুব ভালো লাগে, সময় কাটাতে আরো ভালো লাগে, কিন্তু যেতে বড্ড কঠিন লাগে।
আর সবচেয়ে বড় কথা, দুই বাড়ির বাবা মাই প্রচন্ড অসুস্থ। আমার বাড়ির বাবা, মৈনাকের মা, মানে আমার বাপের বাড়ির বাবা, ওর বাড়ির মা। এবার ব্যাপারটা হচ্ছে যে তাই সবসময় একটা আতঙ্ক থাকে, কিন্তু এই ফ্যামিলি ছেড়ে থাকার যে যন্ত্রণাটা এখন ফিল করা যায়।
জীবনে যখন মানুষ এই জায়গায় থাকে তখন জীবনে অ্যাচিভ করতে হয়, যে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। এই উনচল্লিশ বছরের জীবনে আমার যা অকাত ছিল, যা ক্ষমতা ছিল, আমার মনে হয় তার থেকে অনেক বেশি কিছু আমি পেয়ে গেছি। কারণ উপরওয়ালার অঢেল আশীর্বাদ যাকে বলে। তাই ওই যে জিনিসগুলো পাওয়ার ছিল চেষ্টা করে পেয়েও গেছি। তাই এখন একটা জায়গায় ওই বলে না, প্ল্যাটো,
মানে তখন ওই মানে কোনো কিছু পেয়ে গেলে তখন সেইটার মর্যাদাটা ভুলে যাই। যেমন kolkata যখন ছিলাম, kolkata র মানে সেই টানটা মর্যাদাটা তখন বুঝতাম না। এখন তখন মনে হতো বাইরে যাবো বাইরে যাবো, এখন বাইরে গিয়ে বুঝতে পারি, যখন বাইরে চলে গেছি এখন বুঝতে পারি যে কি ছেড়ে গেছি।
ঠিক কথা।
সবারই তো বয়স হচ্ছে, মাঝে মাঝে খুব ভয় হয়। এ তো আর দেশের মধ্যে নয় যে তিন চার ঘন্টার মধ্যে ফ্লাইট নিয়ে চলে আসবো কারোর কোনো বিপদ আপদ ঘটলে। এবার মন ভরে ট্রেন বাস সব চড়ে নিয়েছি অনেক দিন পর। আগের বার যখন এসেছিলাম ট্রেন বাসে চড়া হয়নি, তখন মিভানও একটু ছোট ছিল, তাই এবার সাহস করে চড়েই ফেলেছি। আবার দিন গোনার পালা, কবে এই রাস্তা দিয়ে যাব, কবে এই রাস্তার ধারে ফুচকা খাবো, দোকানগুলো থেকে জামা কাপড় কিনবো। এখনও মৈনাক কিন্তু অনলাইন কেনা খুব একটা পছন্দ করে না, যতটা পারে দোকান থেকেই কেনে। কারণ বলে এত আমরা অনলাইনের উপর নির্ভরশীল হয়ে পড়েছি, দোকানগুলো কোথায় যাবে, এত টাকা দিয়ে তারা দোকান খুলে বসেছে। ওই জন্য আমি যা অনলাইন অর্ডার করি করি, ওর সব জামা সব দোকান থেকে কেনে।
যাই হোক, চলে এসেছি বাড়িতে। উল্টো দিকে কাকিমা দেখা করতে এসছে। কাকিমাকে তো অনেকেই ভাইয়ের বিয়েতে দেখেছেন, অবশ্য সেখানে তো সবাই সাজুগুজু করেছিলাম, কতজন যে চিনতে পারবেন জানি না। সবার মুখ কাচুমাচু আজকে। মিভান যদিও একটু এক্সাইটেড প্লেন চাপবে বলে, কারণ ও প্লেনে চাপতে খুব ভালোবাসে, কিন্তু সুইডেন ফিরে প্রতিদিন সকালে ওর ঘুম থেকে উঠেই কান্না যে kolkata যাব। বিশ্বাস করুন, সকালবেলা মিভানের ওই কান্না দেখে, kolkata যাওয়ার বায়না দেখে এত মায়া লাগতো, মনে হতো আমি যদি দেশের ভেতরে যে কোনো জায়গায় থাকতাম আমি আবার ঠিক চলে যেতাম। মৈনাক একটু বেরিয়েছে, আমি এই দুটোকে নিয়ে একটু বাগানটায় খেলছি। মৈনাক গেছে সেই যে সকালে বান্ধবীটার সাথে বিরিয়ানি খেতে গেছিলাম, ওর হাজবেন্ড লালকমল ভৌমিক, প্রচুর মানুষে চেনেন, বিখ্যাত ফুটবলার। মৈনাক না একসময় বিশ্বাসই করতো না ও যে আমার বান্ধবীর হাজবেন্ড। তারপরে যখন ফেসবুকে দেখালাম, ছবি দেখে বিশ্বাস করলো যে হ্যাঁ। তো যাই হোক, মৈনাক কি করছে লালকমলের সাথে, চলুন একটু ও রেকর্ড করেছে সেটা দেখাই। যদিও আমি জোর করিয়ে রেকর্ড করিয়েছি, আমি বলছি লালকমলের সাথে গল্প করছে সেটা রেকর্ড করে আনবে।
তো এটা একদম চন্দ্রিমার রেকর্ডিং, আমি একদম করতে চাইনি, আমি একদমই করতে চাইনি, কারণ সামনে যে দাঁড়িয়ে রয়েছে লাল, এখন আমার খুব ভালো বন্ধু।
সাউন্ড সাউন্ড আসতে হবে।
কিন্তু চন্দ্রিমা বলেছে লালকে ব্লগে জিজ্ঞেস করবে যে ও সুইডেন কবে আসছে। আর আমি লালকে আর প্রিয়াকে বহুবার বলেছি যে সুইডেন যত দ্রুত পারো এসো, আমাদের বাড়িতে থাকবে। তো লাল, চন্দ্রিমার প্রশ্ন তোমাকে উত্তর দিতে হবে যে কবে সুইডেনে আসছে আমাদের বাড়িতে।
অবশ্যই যাবো, খুব তাড়াতাড়ি যাবো, চেষ্টা করছি। দেখা যাক, মেয়ের তো পড়াশোনা স্কুল থাকে, তো কোন টাইমটা সুইটেবল হবে আমি একটু আলোচনা করে নেবো। এপ্রিল মের দিকে যাওয়ার ইচ্ছা রাখছি এখন, যদি সম্ভব হয় নেক্সট ইয়ার যাবো,
আর লালের খুব শখ হচ্ছে বুটের। লালের স্টোরি খুবই ইন্সপায়ারিং। লাল এমনই একজন প্লেয়ার, একদম গ্রাসরুট লেভেল থেকে উঠে এসে ভারতীয় ফুটবলের যতটুকু অ্যাচিভ করা উচিত ছিল ঠিক ততটুকু অ্যাচিভ করেছিল। মোহনবাগানের ক্যাপ্টেন হয়েছিল দু হাজার আট নয় সালে। আমি মাঠে খেলা দেখতে যেতাম, মানে সেই স্মৃতিগুলো এতই এখন জলজল করছে, সেই লালকে যে সামনে পাবো কোনোদিন জীবনে ভাবিনি। আমার কাছে আমার সুপারস্টার দাঁড়িয়ে। তো আজকে ব্লগের মাধ্যমে আমি নিজের সুপারস্টারকে শোকেস করছি। চারপাশে আজকে প্রচুর হল্লা অ্যাম্বুলেন্সের জন্য। যাই হোক, তো আমাদের শেষ দিনটা আমি শেষ করলাম লালের সাথে আড্ডা দিয়ে। প্রায় এক ঘন্টা ওর বাড়ির কাছে একটা জায়গায় কাটিয়েছি। আর আশা করছি লাল খুব দ্রুত সুইডেনে আমাদের বাড়িতে এসে থাকবে।
অবশ্যই যাবো।
ভালো থেকো লাল।
Thank you.
এদিকে বাড়িতে আমার আর এক বন্ধু এসেছে, একে তো অনেকেই চেনেন। আগের বছর ওদের বাড়িতে গেছিলাম, সমস্ত বন্ধুরা একসাথে খাওয়া দাওয়া রান্না বান্না হয়েছে। এই বছর আর ওর বাড়িতে যাওয়া হয়নি, কারণ টাইমটা আমাদের মিসম্যাচ হয়ে গেছে। আর এদিকে দাদার বন্ধু আর তার বউও এসেছে।
ও এই যে যে ও এক ফুটবলার।
আমি ইস্ট বেঙ্গল খেলেছি একটা টাইমে, এখন আর
আজ একটু আগে মৈনাক লালের সাথে দেখা করে এলো।
তাই লালু স্যার এখন এলো?
হ্যাঁ, লালই তো ছেড়ে দিল ওকে।
খেলেছি আমি খেলা
এ কে বলতো,
বসো না,
প্রফেশনাল
কে বলতো?
আর তোর বন্ধু তো।
নিকু, নিকু।
হ্যাঁ বসো।
এই প্রথমবার দেখছিস না তুই?
প্রফেশনাল ফুটবল খেলেছি দু হাজার বারো।
বল, বৌদিদের চিনতে লাগে।
হ্যাঁ,
তারপরে কাজের সূত্রে আর ইয়ে হয় না। আরে বসেছি আমি কিন্তু অফিস থেকে গেলাম, কত বসবো?
এখন প্রায় রাত্রি দশটা বেজে গেছে, অফিস থেকে ডিরেক্ট দেখা করতে এসছে। এইগুলোই জীবনের পাওয়া। এই সব স্মৃতি নিয়েই তো মরবো বলুন, আর কি আছে জীবনে।
প্রোগ্রাম এলে পরে প্রোগ্রামটা আমি বাড়িতে করি।
প্রতি বছরই হয়।
এবার ও টাইম অফ স্প্যান্ডে এত সময় কম সময়ের মধ্যে এলো।
আসলে নাকতলা খড়দা, নাকতলা খড়দা।
আগেরটা আগেরটা ওখানে সময় এসেছিল আগের বারে, মানে আগের বছর এটা এলো, ওটা ঠিক টাইমে।
হ্যাঁ না, আগেরবার তুই ম্যানেজারও ছিলি না, তাই রাত্রি, হ্যাঁ তাই আর রাত্রি এগারোটায় ফিরতো না, সন্ধ্যে সাতটায় ফিরতো।
হ্যাঁ তখন প্রমোশন নিইনি, তখন প্রমোশন নিইনি, এখন প্রমোশন আলাদা ব্যাপার। আরে সেটা কথা না, সেই ম্যানেজমেন্ট করা যায় সেটা। এবার ও এখানে নর্মালি আবার এত কিছু কি
আমি আমি তোমাদের সবাইকে
এই এত কিছু না, তোর জন্য আমি খাবার কিনে এনেছিলাম, প্যাকেট নিয়ে যাবি।
আমি তোমাদের সবাইকে চিনি, যার জন্য কেউ আমার কাছে অপরিচিত না।
সে তো জানি। এবার ও এই এই বছর এত নাকতলা করলো, নাকতলা আর এখানে নাকতলা এখানে, এবার টাইমই পেলাম না।
হ্যাঁ হ্যাঁ,
গতকাল রাতেও নাকতলা গেছি,
আমি জানি আমি জানি এই সপ্তাহটা থাকবে, পরের সপ্তাহে বেরিয়ে যাবে। তো বিয়াকে বললাম যে তাহলে থার্ড স্যাটারডে পড়ছে, তাহলে রাততলার দিকে প্রোগ্রাম করবো,
ওই কারণেই গড়বড়।
আমার নিজেরই ভালো লাগছে না,
তাহলে বিয়াল্লিশ দিন বিয়াল্লিশ দিন
হ্যাঁ
আমার নিজেরই মন খারাপ আজকে।
তো যাই হোক, এই যে আমি গেলাম না, এর রিপ্লেসমেন্ট তুই ওখানে যেন যাস।
যাবো অবশ্যই।
হ্যাঁ
আমার কল্যাণনগরে বাড়ি হচ্ছে।
ওর নাম হচ্ছে সীমন্ত, আমরা ওকে নিকু বলে ডাকি, ডাকনাম ওর। তো ও ওর বউ সুইডেনে আসার কথা। সুইডেনে যদিও visa এখন অনেক রেস্ট্রিক্টেড করে দিয়েছে, তাও মৈনাক যেহেতু সিটিজেন তাই অসুবিধা সেরকম কিছু হবে না। আর এই সেই জুতো মনে আছে india আসার আগে যে গিফট ওপেন করছিলাম, সবার জন্য কি কি নিয়ে যাচ্ছি, সেই জুতোটা এই বন্ধুটার জন্য কিনেছিলাম। ও খুব ভালো খেলাধুলা করে, চাকরির পরেও যে খেলাধুলাটা মেনটেন করে এটাই অনেক। দাঁড়ান ওর খেলার কিছু ক্লিপিং দেখাই। এই যে সীমন্ত আমারই এই দেওয়া জুতোটা পরেই খেলছে। প্রথমে খুব চিন্তায় ছিলাম, কারণ জুতোটার সাইজ যখন বলেছিল তখন দেখি মৈনাকের থেকেও দু সাইজ বড় পা। অর্ডার করা হয়ে গেছে তখন বলছে না আমার তো সাইজ ছোট, তখন আবার অর্ডার ক্যান্সেল করে আবার দু সাইজ কম নিলাম। কিন্তু হাতে পাওয়ার পর দেখছি ওর তো জুতোটা টাইট হচ্ছে। ও যদিও বারবার বলছিল জুতোটা স্ট্রেচ করবে। এই ইউরোপিয়ান সাইজ আর এশিয়ান সাইজ নিয়ে বোঝা খুব মুশকিল।
এখন খেয়ে নিয়ে এটা দিয়েছি, চল খাই।
হ্যাঁ খা। তোর তোর বউয়ের জন্য চিকেন, এগ চিকেন চাউমিন নিয়েছিলাম, প্যাকেটে করে নিয়ে যাবি।
মানে
হ্যাঁ নিয়েছিলাম, বউকে আনিসনি তাই প্যাকেটটা আমি।
এখন এটা টিকিটটা ক্যান্সেল করা যাবে না?
তুই দে দু লাখ টাকা, এক্ষুনি ক্যান্সেল করে দিচ্ছি।
মাত্র দু লাখ টাকা চাইলো।
তারপরে স্কুলে গিয়ে
কারণ কি পেনাল্টি দিতে হয়েছে তো। এমা ওয়াইফসটা কেন ঢোকাচ্ছ এখানে?
মুছবো
এখন মৈনাকের সাথে ওর খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, উল্টে আমি আঁটি হয়ে গড়াগড়ি খাচ্ছি, এরকম ব্যাপার। যাই হোক, মৈনাক সীমন্তকে খুব পছন্দ করে, খুব হার্ডওয়ার্কিং। এত উঁচু পোস্টের একটা চাকরি ম্যানেজ করেও যে খেলাধুলা করে, এটাই অনেক।
ছিল ওর সাথে
হ্যাঁ, ও বললো হঠাৎ করে
মা দেখলেই ক্যাক ক্যাক করবে, নাইকার প্রোডাক্ট সব ওর বাড়িতে ডেলিভারি করেছি।
তোমার মেয়ে নায়িকা যত প্রোডাক্ট ছিল সব আমার বাড়িতে ডেলিভারি করিয়েছে। আমি আমি আর ভাগ্য ভালো সব কটা ঢুকেছে ঢুকেছে সেই সময় আমার ট্রেনিং চলছিল বাড়িতে, সাত দিনের ট্রেনিং ছিল। তো বাড়িতে ট্রেনিং থাকাতে কি হয়েছে, সবকিছু মানে ঢুকছে আর আমি ওপর থেকে ফ্ল্যাট থেকে টুক করে যাচ্ছি, রিসিভ করছি, টুক করে যাচ্ছি, রিসিভ করছি। কিছুটা মা রিসিভ করেছে।
আমি আমি বলছি ভুলেও মুখ করবি না কিন্তু।
আমি আমি আমাকে বলছে তুই খুলে চেক কর। আমি না, তোর জিনিস তুই চেক করবি, আমি তোকে সিল প্যাকই দেবো। আমি চেক করিনি তো। তারপরে আমার মা বলছে কি করছে, আমি সুইডেন থেকে সব অ্যামাজন বলো এই নাইকাতে এগুলো পাঠাচ্ছে।
নায়িকা।
যাই হোক, ওরও এবার বাড়ি চলে যাওয়ার পালা। অনেক রাত হলো, অফিস থেকে ডিরেক্ট এসছে, আবার কবে দেখা। এরপর রাতে ঘুম, খাওয়া দাওয়া করে আবার মাঝরাতে উঠে যাওয়া। যদিও ঘুম আজ কিছুই হবে না।
চলো সাবধানে যেও।
হ্যাঁ টাটা টাটা, একদম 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 দেখা হবে,
একদম একদম।
বাড়িতে যেতে পারলাম না।
একদম টাটা টাটা টাটা, হ্যাঁ চল টাটা, একদম একদম একদম
এই গেলাম, টাটা। দাদা সাবধানে যাস, হ্যাঁ গিয়ে ফোন করিস।
বিদায় যে কেন এত বেদনাদায়ক কে জানে। যতটা এক্সাইটমেন্ট আনন্দ নিয়ে আসি, ততটা আনন্দ নিয়ে যদি ফিরেও যেতে পারতাম। এবার আরও কষ্ট হচ্ছে কেন জানেন, ডিসেম্বরে আসবো না এটা ভেবে।
লম্বা প্ল্যান হবে। Tata, bye bye.
গাড়িটা ভিডিও তুলবি তোর?
হ্যাঁ ওই জন্যই তো,
এই সাবধানে যাস।
একদম একদম এয়ার india ভাই।
আরে ভালো ভালো গাড়ি হবে।
টাটা।
আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে সুন্দরী ডিনার করে ঘুমাতে যাবে, তাই জন্য ওকে একটু আদর করে দিলাম। মাঝরাতে তো আর ওকে তোলা যাবে না। পলি বারবার বলে যে ওকে তুলে নিয়ে যাবে, বলছি না একদম না, কারণ উঠে পড়লে আর ঘুমাতে চাইবে না, তখন আর বাড়ির কাউকে ঘুমাতেও দেবে না।
পিসি কোথায় চলে যাচ্ছে?
এই বড় এই আগে বল আমি কোথায় যাচ্ছি? সুইডেনে? কিসে করে যাবো বলতো? না না হেঁটে হেঁটে যাবো আমি।
প্লেন প্লেন কোথায় প্লেন কোথায় ওড়ে?
আকাশে না মাটিতে ওড়ে, প্লেন মাটিতে ওড়ে।
আকাশে। বলো।
আচ্ছা টাটা, বাই বাই, ঠিক আছে? সবাইকে বলে বাড়ি এটা আমার, ঠিক আছে? একদম নিজের জিনিস ছাড়বি না, এটা আমার, একদম মারবো বল, এবারে মিস করবো, একদম মারবো।
হ্যাঁ লেগে যাবে, লেগে যাবে।
লাগবে পিসি, লাগবে, একটু আদর করে দে, একটু আদর করে দে পিসিকে, একটু আদর করে দে।
আরে হামি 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 টাটা টাটা।
আমি তো ভোরবেলা উঠবো না, প্লিজ সাড়ে তিনটের সময় উঠবো।
না না উঠিস না রে, হাট, ইয়ার্কি মারিস না। এই একবার ঘুমিয়ে গেলে ওঠা ঘুমাবো ঘুম।
না না, আমি সাড়ে তিনটে উঠবো।
টাটা।
কর্নিকাও পেরে যাবো এখন।
না না একদম না, একদম না, টাটা টাটা।
আজকে makeup রাখিস তো কালকে?
অবশেষে সেই মুহূর্ত, পৌনে চারটে বাজে। মিভানকে হালকা কলা আর একটু নাটস দিয়ে দিচ্ছি যাতে একদম খালি পেটে না থাকে। আর মায়ের এক রাউন্ড কান্নাকাটি পর্ব চলে গেছে, সেগুলো আর রেকর্ড করি না, কারণ মন খারাপ কেন দেখাবো বলুন, হেসে হেসেই বিদায় নয় হোক। তাও এখন তো দাদার মেয়েটা আছে বলে বাবা মার সময় কেটে যায়। আগে যখন ছিল না, আমরা যখন ফিরে যেতাম তখন আরও প্যাথেটিক হতো বাবা মায়ের জন্য। প্রথম প্রথম যখন লন্ডনে ছিলাম বা সুইডেনে প্রথম প্রথম যখন যাতায়াত করতাম তখন সবাই এয়ারপোর্টে আসতো। এখন তো অভ্যাস হয়ে গেছে, এখন সবাইকে বারণ করি। আর এয়ারপোর্ট অবধি গেলে না আরও মন খারাপ লাগে। এই উঠোন, বাড়ির সামনে ছোট্ট বিড়াল তিনটে, জানি না পরের বার এসে দেখতে পাবো কিনা সবাইকে, হয়তো বড় হয়ে যাবে, অন্য কোথাও চলে যাবে। রোদ পোহাতে পোহাতে সকালে ব্রেকফাস্ট করা, মিভানের বাচ্চাটার সাথে এখানে খেলা, কত স্মৃতি। এক রাত স্মৃতি নিয়ে ফেরা বাড়িতে, বাড়িতে ফেরাই বটে, এখন আর এটাকে তো আর নিজের বাড়ি বলা যায় না, ওটাই বাড়ি। মিভান পুরো kolkata পাগল, মানে বলে বোঝাতে পারবো না।
এই আর যাচ্ছি জুলাই কেন। টাটা।
সব সাবধানে থাকবে।
হ্যাঁ টাটা।
টাটা।
তোমাদের এই ইউনিভার্সাল ড্রেসটা দেখালাম না সামনে থেকে, বাড়িটা দেখিয়ে দিই। হ্যাঁ যা জুতো ফিতে খুলে দাও। ঠিক আছে, হ্যাঁ লাস্ট বাড়িটা দেখিয়ে দিই। টাটা। হ্যাঁ
Say bye bye to দাদু, সে বাই বাই টু দিদা।
টাটা। এই টাটা
চলুন দাদা, চলুন চলুন চলুন।
Tata. Hmm tata tata.
Mobile দিয়ে
Yes yes yes.
হ্যাঁ, দুটো ড্রাইভার তো, Bus driver তো।
Tata.
যেহেতু এয়ার india পার হেড দুটো করে লাগেজ অ্যালাউ করে, তাই আমাদের দুটো সুমো নিতে হয়েছে, একটাতে হয়নি। এরপরেও আমাদের যত গিফট সেগুলো বক্সে বক্সে প্যাক করে পাঠানো হচ্ছে জানেন। সবার দেওয়া এত ভালোবাসার উপহার, সেগুলো তো আর এরকম ফেলে রেখে দিতে পারি না। তাই ওগুলো যখন সুইডেনে দেখবো আর সবার কথা মনে পড়বে, এগুলোই পাওনা। এখন মনে হচ্ছে কি গাড়িটা যদি আরও একটু কিছুক্ষণ আস্তে চালিয়ে একটু দেরিতে গিয়ে এয়ারপোর্টে পৌঁছাই, বা প্লেনটা দেরিতে ছাড়ে, আরও কিছুক্ষণ kolkata র মাটিতে তো অ্যাটলিস্ট থাকবো। আর এই বাড়ি ফিরে যেতে যেতে মনে হচ্ছে এ মা, এর সাথে দেখা হলো না, ওর সাথে দেখা হলো না, তাদের বাড়ি গেলাম না, পরের বার এসে যেতে হবে। প্রচুর প্ল্যান লিখে নিয়ে আসি জানেন, তারপর আলটিমেটলি থার্টি পার্সেন্টও হয় না। যাই হোক, প্রতিবারই কিছু অসম্পূর্ণ ইচ্ছা থেকে যায়, সেটা পরের বারে এসে পূরণ করি।
খুব ইচ্ছা ছিল আগের বারও এইবারও যে বেনারস যাব, তাও আগের বার পুরী গেছিলাম, এবার আর বেনারস যাওয়া হলো না কারণ টাইমটা খুব কম। কিন্তু ওই কথায় আছে না যে বাবা যতক্ষণ না ডাকছে ততক্ষণ তুমি বেনারস যেতে পারবে না। যদিও বেনারস আমার ঘোরা, তাও জায়গাটার মধ্যে যে কি আছে যে আলাদা রকমই টানে। যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি সেই ট্রমার জায়গায়। এই এয়ারপোর্টটা দেখলে এখন ট্রমাই লাগে। নিজের জীবন সেটেল করতে, নিজের মানুষ, নিজের শহর, নিজের সব কিছু ছেড়ে অন্য জায়গায় গিয়ে নতুন করে সেটেল করা যে ঠিক কতটা কঠিন, যারা ছেড়ে গেছি তারাই বুঝি হয়তো। কেমন অদ্ভুত ঘটনা, মাঝে মাঝে ভাবি আগে kolkata ছেড়ে বাইরে যাওয়ার জন্য পয়সা জমাতাম, এখন kolkata য় আসার জন্য পয়সা জমাই। মানুষ যেন কোনো কিছুতেই পুরোপুরি খুশি থাকতে পারে না, তাই না? আর মৈনাক না বাইরে থেকে খুব শক্ত দেখায়, কিন্তু kolkata ছেড়ে আসার আগে বা সুইডেনে ফেরার পর যে লুকিয়ে লুকিয়ে কাঁদে সেটা তো আমি বুঝতেই পারি। ও ভাবে হয়তো আমি বুঝছি না, কিন্তু দশটা বছর তো কাটিয়েছি সাথে, এইটুকু তো চিনি।
আচ্ছা সবাই, thank you thank you thank you, আমি এটাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, thank you.
মৈনাকের এই ছোটো ছোটো জেস্চারগুলোই আমার খুব ভালো লাগে। এই যে আমাদের ড্রাইভার দাদা, সে সম্পূর্ণ অচেনা, তাকেও কি সুন্দর টাটা বললো। তাই হাজার ওর সাথে আমার অনেক জিনিস নিয়ে মতবিরোধ হলেও কিছু কিছু জিনিসের জন্যই ওর প্রতি রেসপেক্ট বেশি। যাই হোক, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে সুইডেন ফেরার vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.